আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার আড্ডা কফির পুরনো সিক্রেট আইডি কিভাবে আপনি আবার দেখে নেবেন। আজকের ভিডিওটি শুধু তাদের জন্য যারা আপনাদের আড্ডা কফির secret ID নাম্বারটি ভুলে গেছেন। আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি মাত্র 2 মিনিটেই আপনার পুরনো সিক্রেট আইডিটি আপনি আবার দেখে নিতে পারবেন একদম ইজিভাবে। আপনার পুরনো সিক্রেট আইডি দেখে নেওয়ার জন্য প্রথমেই কিন্তু আপনাকে আগে আপনার যে কোনো একটি মিনিট প্যাকেজ কিনে নিতে হবে। তারপর আপনি আপনার ফোনের ডায়াল অপশনে গিয়ে 27310 নাম্বারে একটি ফোন দিয়ে দেবেন। আপনার কল দেওয়ার পর আপনি ঠিক আমার নিয়মটি অনুসরণ করলেই আপনার পূর্ণ সিক্রেট আইডি আপনি একদম ইজিভাবে দেখে নিতে পারবেন।
বন্ধুত্বের জন্য জনপ্রিয় সার্ভিস আড্ডা ক্যাফেতে আপনাকে স্বাগতম। আপনার প্রোফাইল রেকর্ড করতে ১ চাপুন। পূর্বের প্রোফাইলটি ডিলিট করে নতুন প্রোফাইল রেকর্ড করতে চাইলে ২ চাপুন। বন্ধুদের সাথে কথা বলা শুরু করতে চাইলে ৩ চাপুন। আপনার সিক্রেট আইডি ব্যবহার করে বন্ধুদের সাথে কথা বলতে ৪ চাপুন। প্রিয় গ্রাহক, ব্যবহার করুন আপনার সিক্রেট আইডি আর গোপন রাখুন আপনার কথোপকথন। সিক্রেট আইডি ব্যবহার করে কথা বলতে ১ চাপুন। আপনার পুরাতন সিক্রেট আইডি পেতে ৩ চাপুন। নিম্নলিখিত আপনার বর্তমান সিক্রেট আইডিটি আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেয়া হবে। বন্ধুত্বের জন্য
আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আমি প্রথমে চাপছি, তারপর যখন সিক্রেট আইডি দেখানোর জন্য 3 চাপতে বলছে আমি তখন 3 চেপেছি। আপনি ঠিক এভাবে প্রথমে 4, তারপর এভাবে 3 চাপে দিবেন। তারপর আপনি জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই দেখতে পারবেন যে আপনার ফোনটিতে একটি মেসেজ দিয়ে দিয়েছে। আর মেসেজটি ওপেন করার সাথে সাথে আপনি আপনার আড্ডা কফিতে থাকা ওই সিক্রেট আইডিটি দেখে নিতে পারবেন। আর এভাবে আপনি একদম ইজিভাবেই আপনি আপনার যে কোনো ফোনের আড্ডা কফির সিক্রেট আইডি নাম্বারটি একদম ইজিভাবেই দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।